অভিষেক বন্দ্যোপাধ্যায় এলো কোচবিহারে, সেই চিত্র আমরা তুলে ধরছি Bangla tv ekai100 চ্যানেলের পর্দায়। মদনমোহন বাড়িতে পুজো দিয়ে দলীয় কর্মসূচিতে যোগ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন কঠোর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে কোচবিহারকে। কোচবিহারে এলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জী। কোচবিহার রাসমেলার মাঠে অস্থায়ী হেলিপ্যাডে নেমে কোচবিহারের কুলদেবতা মদনমোহন বাড়িতে এসে পুজো দিলেন তিনি। পুজো দিয়ে বেরিয়ে যাবার সময় মদনমোহন বাড়ির সামনে থাকা বিভিন্ন মানুষকে হাত মিলিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। এরপর তৃণমূলের জেলা কার্যালয়ে দলীয় কর্মসূচিতে যোগ দেন। খবর পাঠানো পর্যন্ত দলীয় কর্মীদের সাথে বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সফরকে ঘিরে সাজো সাজো রব জেলা জুড়ে। পাশাপাশি কঠোর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে রাসমেলা মাঠ এবং মদনমোহন বাড়ির সহ কোচবিহার শহর। কোচবিহার থেকে অভিজিৎ শীলের রিপোর্ট।
তাকে দেখার জন্য উৎসাহিত জনতার ভিড় লক্ষ্য করতে পারছেন এবং সকলকে প্রণাম জানাচ্ছেন অভিষেক ব্যানার্জি এবং সকলে অনেকের সঙ্গে হাত মেলাচ্ছেন যারা তাকে স্বাগত জানানোর জন্য ইতিমধ্যে এখানে এসেছেন। সেই ছবি দেখছেন অত্যন্ত সরাসরি অভিষেক ব্যানার্জি দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে।